নেপালের পাশাপাশি বাংলাদেশেও নাকি অবাধ ঘোরাফেরা ছিল ইসলামী জিহাদি তথা লস্কর-ই-তৈবার কমান্ডার রাজাউল্লাহ নিজামানি ওরফে আবু সাইফুল্লাহর। বিশেষ সূত্রে এটাই জানা যাচ্ছে। এদিকে জিহাদি নেতার মৃত্যুর পর পাক পতাকায় জড়িয়ে কবর দেওয়া হয়। সেই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। জিহাদি লস্কর নেতার দেহ পাকিস্তানের পতাকায় মুড়ে এভাবে কবর দেওয়ার ঘটনা কিন্তু নতুন নয়। কারণ Operation Sindoor এর পরও 100-র বেশি জিহাদিকে শেষ করে দেবার দাবি করেছিল ভারতীয় সেনা। সেই জিহাদিদের শেষকৃত্যের আগেও কিন্তু পাকিস্তানের পতাকায় কফিন মুড়ে দেওয়া হয়েছিল। কার্যত শহীদের মর্যাদা দেওয়া হয়েছিল এই জিহাদিদের। এমনকি তাদের শেষকৃত্যে পাক সেনার শীর্ষ আধিকারিকদেরও হাজির থাকতে দেখা গিয়েছিল। পাকিস্তানের করাচি সিন্ধ প্রদেশের মাতলি এলাকায় একটা রাস্তার মোড়ে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের হাতে জানে শেষ হয়ে যায় ওই নেতা। এবারে ইসলামী জিহাদিকে পাক পতাকায় জড়িয়ে কবর দেবার সাজা দেবে ভারত। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এই নেতাকে পাকিস্তানের সেনা ও পুলিশ বাড়তি নিরাপত্তা দিচ্ছিল। তার মধ্যেই খোদ পাকিস্তানের মাটিতে এভাবে লস্করের একজন শীর্ষ নেতার জানে শেষ হবার ঘটনায় যাকে বলে শোরগোল পড়ে গিয়েছে পাকিস্তানে। এই কুখ্যাত লস্কর কমান্ডারের বিরুদ্ধে ভারতে একাধিক নাশকতায় জড়িত থাকার অভিযোগ ছিল। তার বিরুদ্ধে 2001 সালে উত্তরপ্রদেশের রামপুরে সিআরপিএফ ক্যাম্পে হামলা, 2005 সালে বেঙ্গালুরুতে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসে হামলা এবং 2006 সালে মহারাষ্ট্রের নাগপুরে আরএসএস এর সদর দফতরে হামলার ষড়যন্ত্রের অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে উঠে এসেছে এই মৃত লস্কর কমান্ডার আবু সাইফুল্লাহর নাম। জানা গিয়েছে, ভারতে পরপর নাশকতার ঘটনায় যুক্ত থাকায় ভারতীয় গোয়েন্দাদের চাপে শেষ পর্যন্ত পাকিস্তান ছেড়ে নেপালে আশ্রয় নেয় এই লস্কর কমান্ডার। নেপালে নাম বাড়িয়ে লস্করের সংগঠন বাড়ানো, অর্থ সংগ্রহ এবং জিহাদি নিয়োগের দায়িত্ব ছিল তার কাঁধে। দীর্ঘদিন নেপালে থাকার পর তার গতিবিধি ফের ভারতীয় গোয়েন্দাদের নজরে চলে আসায় নেপাল ছেড়ে ফের পাকিস্তানে আশ্রয় নেয় আবু সাইফুল্লাহ। নেপালে থাকার সময় বিনোদ কুমার নামে লস্করের কার্যকলাপ পরিচালনা করত সে। এমনকি ভারতে পরপর হামলার পর ভারতীয় গোয়েন্দাদের মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের তালিকায় ঠাঁই হয় এই আবু সাইফুল্লাহর নাম। প্রসঙ্গত বলি, নেপালের পাশাপাশি বাংলাদেশেও নাকি সংগঠনের কাজে যাতায়াত ছিল পাকিস্তানের এই শীর্ষ জিহাদি নেতা। অন্যদিকে পেহেলগামে জিহাদি হামলায় 15 দিনের মাথায় ভারতীয় বায়ুসেনার Operation Sindoor এ পাকিস্তান এবং পাক অধিকৃত এলাকায় 9টা জিহাদি ঘাঁটি গুঁড়িয়ে যায়। এই হামলায় লস্কর-ই-তৈবা এবং জৈশ-ই মোহাম্মদ সহ একাধিক জিহাদি সংগঠনের প্রায় 100 জনের মৃতদের তালিকায় নাম ছিল ইউসুফ আজহার, আব্দুল রাউফ আজহার এবং মুদাসির আহমেদের। এর মধ্যে আব্দুল রাউফ আজহার আবার জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের ভাই। এই বিষয়ে কি বলছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী, আসুন শুনি।
ভারত এবং নেপালের টোটাল ইন্টারন্যাশনাল বর্ডার আমার যতদূর মনে হয় 1751 কিলোমিটারের থেকে একটু বেশি অথবা কম, মানে 51-52 হতে পারে, 1755 কিলোমিটার ইন্টারন্যাশনাল বর্ডার। এবং নেপাল ঢুকতে গেলে আমাদের কোনো ভিসাও লাগে না, আমাদের কোনো পাসপোর্ট লাগে না।
হুম হুম
তো ভারতে যদি নেপাল থেকে কাউকে ঢোকাতে চায় তো সবচেয়ে ইজি যে নেপালের মাধ্যম দিয়ে পাকিস্তান তার জঙ্গি নাশকতার ছক, নেপালের এত বড় বর্ডার 1751 কিলোমিটার, উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবাংলা, যেখান দিয়ে ইচ্ছে তারা ঢুকতে পারে, গোরখপুরের থেকে নিয়ে গিয়ে, বিহার থেকে নিয়ে গিয়ে এবং পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় নেপালের থেকে আমাদের ভারতে ঢুকতে পারে।
ঠিক
সেই জায়গায় এই নাশকতার ছক ওইখানে নেপালের একটা রুট হতে পারে, যেটা অলরেডি আমরা জানছি নেপালের থেকে ঢোকাবার জন্য নেপালে একটা বড় জঙ্গি সংগঠন পাকিস্তানের কিন্তু গড়ে উঠছে। এটা আমাদের গোয়েন্দা বিভাগ অলরেডি খবর আমাদের দিয়েছে। তারপর আমরা জানি ভুটান, একইভাবে ভুটানের কোনো আসতে যেতে কোনো পাসপোর্ট নেই, ভিসা নেই, একটা জাস্ট পারমিট লাগে। সেই পারমিট আমাদের ভুটান ক্রস করার সময় ফুনসিলিং থেকে পারমিট দিয়ে আমরা ভুটানে ঢুকতে পারি থিম্পুতে, অথবা থিম্পু থেকে ভারতবর্ষে আলিপুরদুয়ার হয়ে পশ্চিমবাংলায় ঢুকতে পারি, সেখানটাও একটা রুট হতে পারে।
হুম ঠিক হুম
আর একটা রুট যেটা মেন রুট হতে পারে, সেটা তো আমরা বলেইছি যে বাংলাদেশের এই মুর্শিদাবাদ, মালদা অথবা এই উত্তর পূর্ব 7টি রাজ্যে যেখান থেকে মানে সেটা আসাম হতে পারে, মেঘালয় হতে পারে, ত্রিপুরা হতে পারে, বিভিন্ন জায়গায় ভারতে ঢুকতে পারে। এবং আমরা জানি ইতিমধ্যে 78টা জঙ্গিকে ট্রেন করে তার মধ্যে 20 জন আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি অলরেডি ট্রেন। আমরা জানি যে বাংলাদেশ, নেপাল, ভুটান ইউজ করে আমাদের ওপর নাশকতার একটা ছক পাকিস্তানের সাপোর্টেড, পাকিস্তান আইএসআই সাপোর্টেড বাংলাদেশের জমি ইউজ করে এরা প্ল্যান করছে। এটা আমাদের কাছে খবর আছে বলেই আজ আমরা ডিসকাস করছি, আমরা জানি।
ঠিক
কিন্তু আমাদের পিন পয়েন্ট হতে হবে, আমাদের কমিউনিকেশন, স্যাটেলাইট, দেখুন দু তিন রকম ভাবে আমাদের ইন্টেলিজেন্স গ্যাদারিং হয়। একটা হিউম্যান ইন্টেলিজেন্স গ্যাদারিং হয়, একটা থ্রু টেকনিক্যাল ইন্টেলিজেন্স গ্যাদারিং হয়, একটা কমিউনিকেশন ইন্টেলিজেন্স গ্যাদারিং হয়, একটা স্যাটেলাইট মানে স্যাটেলাইট থেকে ইন্টেলিজেন্স গ্যাদারিং হয়।
হুম
সো এই সবগুলো যদি আমরা ক্লোজ ভাবে করতে পারি, তার উপর আমাদের ধরুন বিএসএফ এর নিজস্ব ইন্টেলিজেন্স আছে, সামরিক বাহিনীর আমাদের ইন্টেলিজেন্স আছে, স্টেট পুলিশের ইন্টেলিজেন্স আছে।
হুম
তো এর পরেও কিন্তু ফেল হয়, আমরা দেখেছি বারবার ফেল হতে। তো জঙ্গিদের
মুর্শিদাবাদের ঘটনাটাই তো ইন্টেলিজেন্স ফেলিওর।
একদম আমরা তাই আমি আপনাকে বলছি ইন্দিরা, যে আমরা যে জঙ্গিরা আসছে অথবা যে জঙ্গিদের ট্রেনিং দিচ্ছে তাদের কিন্তু এত সস্তা ভাবলে হবে না, তাদের এত উইক ভাবলে হবে না, তারাও কিন্তু ইকুয়ালি গুড। ওখানে যারা ট্রেনিং দিচ্ছে সবাই ভারতের সামরিক বাহিনীর মতন ট্রেন্ড, আইএসআই ইন্টেলিজেন্সের ট্রেন্ড, ধরুন জঙ্গি নাশকতার ট্রেন্ড, তারা কিন্তু এই জঙ্গিদের ট্রেনিং দিচ্ছে। এবং এরা যখন আসবে, এরা ডিসিপ্লিন নয় তাই ধরা পড়ে যায়, কিন্তু এরা ট্রেন্ড। এরা দেখুন একটা সামরিক বাহিনীর সোলজার, নর্মাল সৈনিক যেরকম ট্রেনিং হয়, ডিসিপ্লিনটা ছেড়ে দিয়ে ইনস্ট্রুমেন্ট ইউজ ওরা করতে পারবে, কমিউনিকেশন লিঙ্ক ওরা ইউজ করতে পারবে, ওরা যদি কোনো আইইডি ব্লাস্ট করতে হয় ওরা করতে পারবে। সেই জায়গাতে যেহেতু ওদের ডিসিপ্লিনের অভাব, বেশি কথা বলে দেবে কোথাও, কোনো জায়গায় মুভমেন্ট এমন করবে, সন্দিগ্ধ মুভমেন্ট হবে, সেখানে ওরা ধরা পড়ে যায়। কারণ ওদের সেই জিনিসটা নেই যেটা একটা সৈনিকের থাকে। তো এইটা একটা ডিফারেন্স একটা ট্রেন্ড সাধারণ সৈনিক এবং একটা জঙ্গির মধ্যে। তো জঙ্গিদের ওপর আমাদের ক্লিয়ার অবজারভেশন রাখা খুব জরুরি। বিশেষ করে ধরুন ওরা একটা বাড়ি এসে ভাড়া নেবে, ওরা খুব তাড়াতাড়ি 7 দিন 8 দিন মধ্যে বাড়ি টু বাড়ি চেঞ্জ করে ভাড়া নেয়। এই অচেনা লোক সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাজ এ নাগরিক আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে সঙ্গে সঙ্গে খবর দেয়া। আর আমরা এটা বারবার বলছি যে পশ্চিমবাংলা এবং উত্তর পূর্ব 7টা রাজ্য কিন্তু রেড অ্যালার্ট। এদের মধ্যে কিন্তু যখন তখন 3টে জায়গা দিয়ে নেপাল, ভুটান এবং বাংলাদেশ থেকে এই জঙ্গির এন্ট্রেন্স হতে পারে এবং ইতিমধ্যে হয়তো হয়ে গেছে। নাশকতা করবে কিনা সময়ের অপেক্ষা, এবং আমাদের এজেন্সি কত তৎপর সেটা করতে দেবে কিনা সেটা অন্য বিষয়। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের এজেন্সি চারিদিকে খেয়াল রাখছে, বিশেষ করে পেহেলগাঁও হওয়ার পর আরো বেশি তৎপর। এবং বাংলাদেশ আমরা জানি যে যেভাবে এই মৌলবাদী সংগঠনগুলো, বিশেষ করে জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম, জামায়াত, হুজি, এই প্রত্যেকটা জামাতুদা, এই প্রত্যেকটা জঙ্গি সংগঠন তাদের উপর ক্লোজ মনিটর করছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.